আমি ছাত্র জীবনে টাকা বেতনে ইমামতি চাকরি করেছি আমি তখন স্ট্যান্ড করা ছাত্র আমি তখন চট্টগ্রামে হাটাদারি মানুষের বাংলাদেশ সবচেয়ে বড় মাদ্রাসার ভর্তি হওয়া ছাত্র সেই বড় মাদ্রাসার পড়াশোনা বাদ দিয়া মফস্বলের মাদ্রাসায় জেলা পর্যায়ের ছোট মাদ্রাসায় তার তুলনা সেখানে গিয়ে ভর্তি হয়েছি ঢাকা ইউনিভার্সিটি রেখে গ্রামের মফসলে কলেজে ভর্তি হওয়ার মতো আমি সে কাজ করেছি আমি সেই ছেলে ছয়শ টাকা বেতন ইমামতি করে বাবা যখন ব্যবসা করতে করতে দেয়ালে পিঠ থেকে গেছে তখন চিন্তা করলাম আমার ভালো মালসা পড়ালেখার চাইতে এই মুহূর্তে বাবার পাশে দাঁড়ানো দরকার সেখানে গেছি কই আলহামদুলিল্লাহ ওই অবস্থায় ইমামতি করে কয়েক কিলোমিটার সাইকেল চালিয়ে মক্ত পড়িয়ে তারপর পড়ালেখা করে টেন স্ট্যান্ড থার্ড স্ট্যান্ড সেকেন্ড স্ট্যান্ড তিন তিনটি স্ট্যান্ড আমার ছাত্র জীবনে আল্লাহ করার তৌফিক দিয়েছেন এবং এই সব বরকত আল্লাহ তালা ওই সময় দিয়েছেন যখন আমি স্ট্রাগল করি যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্রে ইমামতি করি চার চারটি বছর একদিন দুই দিন না এখন যুবকরা বলে যে অভাব কিভাবে দূর করব আমের সিজনে দশ কেজি আম নিয়ে বসে যান কেজি আমের দাম কত স্বজন এরপর এগারো কেজি নিয়ে বসেন আস্তে আস্তে সামনে বাড়েন যুবকরা এখন চাকর হইতে চায় উদ্যোক্তা হতে চায় না আসন্না ফাউন্ডেশন আপনাদেরকে উদ্যোক্তা বানাতে চায় ইনশাআল্লাহ আমরা একটা সার্কুলার দিয়েছিলাম কিছুদিন আগে আমাদের কাছে এমনি সাহায্যের জন্য আশালোকের অভাব নাই সার্কুলার দিয়েছিলাম যে যেই কোনো গরিব অভাবী যুবক তরুণ যে কোনো বয়সের মানুষ সে যদি আবেদন করে আর বলে আমার একটা দক্ষতা আছে একশো লাখ টাকার পুঁজি হলে আমি পায়ের উপর দাঁড়াইতে পারবো সে যদি এটা সুন্দর করে বোঝাইতে পারে তো ফাউন্ডেশন সেটা করবে আপনারা জেনে অবাক হবেন এই সার্কুলার দিয়ে এক দেড় মাস গত হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা তেমন কোনো আবেদন পাইনি ফেসবুকে ওপেন সবার জন্য যে কেউ গুগল লিংকে ক্লিক করে দিতে পারে কিন্তু উল্লেখযোগ্য আবেদন নাই যে সমস্ত ভাইয়েরা হালাল উপার্জনের কোনো পথ খুঁজে পাচ্ছেন না তাদেরকে প্রথমেই বলবো একটা কাজ করেন অভাব দূর হয়ে যাবে সেটা হলো ভাব ছেড়ে দেন কি ছাড়তে বলছি ভাব ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে ভাব ছেড়ে দিলে অভাব দূর হয়ে যাবে বুঝেন নাই কথাটা আপনার সাথে যায় না এই কাজ এটার নাম ভাব এটার নাম কি এটা আমার সাথে যায় না আমি কীভাবে একটা শিক্ষিত ছেলে এই কাজ করি এটার নাম ভাব এটার নাম কি এই ভাবের অভাবই বেশি ভাবের অভাবই বহু লোক আছে হাই কান্না কান্নাকাটি ওরা টাকা নাই পয়সা নাই অভাব অভাব বাচ্চা কাচ্চা নিয়ে চাইনিজে খাইতে গেছে মন খারাপ কারণ নিয়ত করছিল এবার ব্যবসার লাভের টাকা দিয়া পোলা পানি একটু থাইল্যান্ড যাবে হইল না কক্সবাজার আসছে মন খারাপ এটা কিসের অভাবই ভাবের অভাবই কিসের অভাবই ভাব ছেড়ে দিলে অভাব এমনি দূর হয়ে যাবে বেশিরভাগ যুবকই মনে করে যে একটা রেডিমেড সার্ডেন অ্যামাউন্ট হয়ে গেলে আমার সব হয়ে যাবে আল্লাহর সাথে চুক্তি করে আল্লাহ লাখ দশেক দিলে চলবে একটা বাইক একটা ফোন আর ইউ টাইপের একটা বিজনেস আইডিয়া ব্যাস এ বুংবাং মার্খা চিন্তাই করে কোনোদিন অভাব দূর হবে না পরিশ্রমী হতে হবে পরিশ্রমী আর জিয়াসান তিনশাল্লাহ মুসলিম তরুণ কখনো অলস হতে নবি সাদা আসাল্লাম দোয়া করেছেন আল্লাহ আম্মা ইন আউজুল আই জি অল কাসাল আল্লাহ আপনার কাছে অলসতা থেকে পানা চাই আমি অলস হতে চাই না আল্লাহর কাছে দোয়া করেছেন সেখানে আমরা অলস থাকি কোনো কাজকে ছোট মনে করবেন না অলস হবেন না যেখানে যা পাবেন পরিশ্রমী হয়ে লেগে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার হালাল উপার্জনের শত পথ বের করে দিবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দুইটা জিনিস বলেছি কোন কাজকে ছোট মনে করা যাবে আমি যত বড় মানুষই হই ছোট কাজ করতে অসুবিধা কি আমি একটা ব্যবসা করার প্ল্যান অনেক দিন থেকে করছি আলহামদুলিল্লাহ আমি 10 বছর সৌদি আরবে প্রবাসী ছিলাম আল্লাহ তাআলা অনেক বরকত সেখান থেকে দিয়েছেন সেটা দিয়ে আল্লাহ তাআলা ছোট ছোট দুটি ফ্ল্যাট করার তৌফিক দিয়েছেন দশ বছর চাকরি শেষে সৌদি আরবে এতগুলো টাকা একসাথে পাওয়া যায় ওই যে ভাই জানেন এই সবগুলো টাকা দিয়ে আল্লাহ তালা যে ছোট ছোট দুটি জায়গা দিয়েছেন তার ভাড়ার টাকা আসে আমার খেয়ে বাঁচা যায় তারপর আমি ব্যবসা করতে চাই কারণ আমি চাই যে আমার ভাইয়েরা আমার দিনী ভাইয়েরা তারা শিখুক যে পরিশ্রম করতে হয় হালাল উপার্জনের জন্য অন্যের উপার্জনের পথ যেন খোলে সেই জন্য চেষ্টা করতে হয় এই জন্য সুদ ছাড়া হারাম ছাড়া উপার্জনের পথের জন্য কায়িক পরিশ্রম শুরু করে দেন চেষ্টা করা শুরু করে দেন আসন্না ফাউন্ডেশন স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে বেকার তরুণদেরকে প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণের পর কাউকে পুঁজি দিয়ে ব্যবসা দেওয়া কাউকে চাকরি দেওয়া কাউকে বিদেশে চাকরির সন্ধান করে দেওয়া এই কাজটা আসন্না ফাউন্ডেশন করছে শত শত যুবকের জন্য করছে ওপেন ফর অল সামনের অবদান উপলক্ষে স্মল বিজনেস ম্যানেজমেন্ট এর কোর্সের জন্য আবেদন করা হচ্ছে দেশের যে কোনো জায়গা থেকে যে কেউ আবেদন করতে পারবে আমাদের ফেসবুক পেজ দেখলে পাবেন আল্লাহ তারা আমাদের ভাইদের হালাল উপার্জনের পথ উন্মুক্ত করে দিন বলুন আমি